এই রিক, কি করছিস?
দিদিকে ফুল দিয়ে দিচ্ছি।
দিদিকে ফুল দিয়ে দিচ্ছিস মাথায়?
হ্যাঁ, মাথায়।
কই দেখি কেমন দিলি দেখি। ওরে বাবারে, এত সুন্দর করে দিলি,
হুম, দেখতে হবে না ভাইটা কার?
বাহ খুব সুন্দর লাগছে তোদের দুজনকে।
তাই লাইক করে।
হ্যাঁ
मेहंदी लगा के रखना, वाह मेहंदी नहीं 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 रख करे डोली सजा के रखना, वाह मेहंदी मिल गया, लाइक करे।
কিরে মিষ্টু, কি করছিস এখানে?
কি এই তো কুলপি মালাই নিতে এসেছি।
কুলপি মালাই কোথায়? ও, এ ঠান্ডার মধ্যে এসব খাবি, ঠান্ডা লাগবে তো।
হ্যাঁ, ঠান্ডা নেই, আমরা সোয়েটার পরে নেব।
সোয়েটার তো আনিসনি।
আমি বাড়িতে গিয়ে বলবো।
তা আমার কই?
তোমার ওই যে বানাচ্ছে।
ভালো করে দাও, বেশি বেশি করে দাও, ওর হাতেই দাও, দে আমাকে দে।
এই দেখো আমার দুটো, এই নাও। এ বাবা, আমার একটা হয়ে গেল।
এই তো আমরা তিনজনাই খাচ্ছি। কেমন খেতে? সেই।
অনেক টেস্টি। লা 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 লা, ওয়াও চকলেট আমি খাবো। এই চকলেট এই চকলেট না না খাবো না, না না খাবো না। না বাবা, আমি চকলেট খাবো না, না হলে ভাই আমাকে খুব বকবে। আমি এই চকলেটগুলো এখানে রেখে চলে যাই বাবা, টাটা। ওমা ওমা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
এই মিষ্টু, কি হলো? তুই নেচে নেচে এইভাবে ডাকছিস কেন?
আরে মা, একটা খুশির খবর।
কি একটা খুশির খবর? এই কি খুশির খবর?
হ্যাঁ মা, মা আমাদের যে ফুল গাছটা আছে না, সেই ফুল গাছটাতে না একটা খরগোশ এসেছে।
হ্যাঁ আছে তো। কি বলছিস, একটা খরগোশ? এ মিথ্যে কথা, কোথার থেকে আসবে খরগোশ?
হ্যাঁ, আরে জানি না এসেছে, তুমি দেখবে এসো, দেখবে এসো।
না আমি দেখতে যাব না, তুই আজকে আমাকে ঠকাবি, আমি যাব না।
দেখবে না তো? তাহলে আমি ঝুমকিটা দিয়ে দিই, যাও।
এই না না, দিস না দিস না, কোথায় আমাকে দেখা দেখি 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 দেখি।
এসো এসো, এই দেখো, এই যে।
উড়ি মারি, কত সুন্দর খরগোশ। এই মিষ্টু আস্তে কথা বল, না হলে অন্য লোকে এসে নিয়ে নিবে। আস্তে আস্তে ধরতে হবে। এই মিষ্টু, আমি ধরতে পারবো তো?
হ্যাঁ পারবে পারবে, তুমি না বললে আমি ধরি।
দাঁড়া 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 দাঁড়া, চুপ চুপ। ও মা, কত সুন্দর পিঙ্ক কালারের।
পিঙ্ক কালারের
ওরে বাবা ডাকছে, এই তো ধরে নিয়েছি। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ই কিভাবে নড়ছে। এই দেখি তো। ইয়ে মা, এটা তো সেই খেলনা খরগোশটা তোকে মেলা থেকে এনে দিয়েছিলাম।
উল্লু বানায়া,
দাঁড়া, তুই আমাকে উল্লু বানালি, দাঁড়া।
ছি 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 রে নানি, ছি রে ছি রে ছি, ছি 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 রে নানি, ছি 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 রে নানি, ছি রে ছি রে ছি। ধনকে চিল্লু, সোনাকে চিল্লু, বানাকে চিল্লু রাই, সোনাকে চিল্লু, বানাকে চিল্লু, বানাকে চিল্লু রাই, ছি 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 রে নানি, ছি।
ছি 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 ছি। শোনো রে সুজন, আমি বলি যে তোরে, ওয়াও বেলুন ফাটাই ফাটাই ফাটাই, যদি আমি একটা বারবি ডল পাই। এ বাবা, আমি তো কিছুই পেলাম না। লাইক করে যা দেবে আগুন নিয়ে খেলিস না রে। ওয়াও বেলুন ফাটাই ফাটাই ফাটাই, যদি আমি দেশি গাড়ি পাই। আমি কিছুই পেলাম না।
মিস্টু আর মিস্টুর ভাইয়ের জন্য দেখো আমি কুলপি মালাই ক্যান্ডি এনেছি, যাই মিস্টু আর মিস্টুর ভাইকে গিয়ে দিই। এ বাবা, এখানেই তো মিস্টু আর মিস্টুর ভাই খেলা করছিল, কোথায় গেল? কোথায় যে যায় মিস্টু ভাইকে নিয়ে? আরে মিস্টু ভাইকে নিয়ে কোথায় গেলি? কি ব্যাপার, কুকু করছে কে? আর শাড়িটা এভাবে নড়ছে কেন? শাড়ি ভূত এলো না তো আমাদের বাড়ির পাশে? ওরে বাবারে, ভয় লাগছে। ভয় পেলে চলবে না, এটা তো আমাদের রাস্তা, দেখতে হবে। দেখি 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 এখানে কে, দেখি দেখি দেখি। ইয়ে মা, তোরা শাড়ির নিচে লুকিয়ে কুকু করছিলি, আর আমি কতটা ভয় পেয়েছি বলতো।
হ্যাঁ, তাই নাকি?
এই দেখ, তোদের দু ভাই বোনের জন্য আমি কি এনেছি, কুলপি মালাই ক্যান্ডি এনেছি।
দাও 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 দাও, তাই নাকি?
হ্যাঁ, খুশি তো?
হ্যাঁ, খুশি।
একটু নেচে দেখা তো।
আমরা কারা ডিজে, আমরা কারা ডিজে, আমরা কারা ডিজে, আমরা কারা।